হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে নিউ মাইনিং নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যেখান থেকে আপনারা প্রত্যেকে পার অ্যাকাউন্ট থেকে আপ টু 500 থেকে $1000 পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো অনেকে এটা শুনে হয়তো বা হাসতে পারেন বা পাগল ভাবতে পারেন যে কি বলে, একটা মাইনিং থেকে $500-1000 ইনকাম করা সম্ভব? তাহলে যারা এই কথাটা ভাবতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ, সম্ভব। তবে হ্যাঁ, আপনি যদি ইনকাম করতে চান সম্পূর্ণ প্রসেস বুঝে আপনাকে ইনকাম করতে হবে। আপনারা দেখেছেন ইতিমধ্যে Grass Network, যেটা বেশ কিছুদিন আগে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি, যেটা প্রথম মানে ফার্স্ট সিজন লিস্ট হয়েছে এবং এক একটা টোকেন 50-60 সেন্টে আমরা সেল করেছি। যারা হোল্ড করেছি এখন বর্তমানে $5 সমপরিমাণ এক একটা টোকেন গ্রাস নেটওয়ার্কের রয়েছে। তো সেক্ষেত্রে $5 পর্যন্ত যেহেতু হিট করেছে, আবারও মাইনিংয়ের সুযোগ দিয়েছে। যারা হোল্ড করেছিলাম, টোকেনটা রেখেছিলাম, পরবর্তীতে ভালো একটা প্রফিট পেয়েছি। দেখেন, এই ক্রিপ্টোকারেন্সি মার্কেটে কাজ করতে হলে যখন যেটা ট্রেন্ডিংয়ে থাকে সেটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি এক জায়গায় পড়ে থাকেন তাহলে কখনোই ইনকাম করা সম্ভব নয়। কেননা আপনারা দেখেছেন ইতিমধ্যে যখন Telegram bot first of all আমাদের মাঝে এসেছিল, নোট কয়েন, ডগস সহ মাল্টিপল প্রজেক্ট আমাদেরকে ভালো একটা পেমেন্ট করেছে। বাট যখন কিনা এটা ভাইরাল হয়ে গেছে, হিউজ পরিমাণে লোক আসা শুরু করেছে এবং বেশিরভাগ ম্যাক্সিমাম প্রজেক্টগুলো আমাদের সাথে প্রতারণা করা শুরু করেছে। তো সেক্ষেত্রে এখন বর্তমানে গ্রাস নেটওয়ার্কের পরে এই গ্রাস নেটওয়ার্কের মতো নোট মাইনিংগুলো রয়েছে ট্রেন্ডিংয়ে। আর আমি আপনাদেরকে যেটা বলতেছি যে প্রজেক্টটা আমরা রিসার্চ করে দেই, সেই প্রজেক্টে আপনি কাজ করলে ভালো একটা প্রফিট কিন্তু আপনার পাওয়ার সুযোগ থাকে। তো সেক্ষেত্রে এখন যেহেতু ট্রেন্ডিংয়ে রয়েছে নোট মাইনিং, তো আমাদের নোট মাইনিংয়ে কাজ করতে হবে, সম্পূর্ণ প্রসেস বুঝে নিতে হবে। কেননা এই নোট মাইনিংগুলো সমস্ত মাইনিং থেকে একটু ব্যতিক্রম, যেটা যারা নতুন ইউজার রয়েছেন তাদের বুঝতে খুবই সমস্যা হয়। তো ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন ইনশাল্লাহ আপনিও ভালো একটা ইনকাম করতে পারবেন। তো দেখেন, প্রথমত এই নোড মাইনিংয়ে কাজ করার জন্য আপনার কী কী প্রয়োজন হবে। আপনি ফোন থেকে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনার ফোনের প্লে স্টোরে যেতে হবে, সেখান থেকে আপনার প্রয়োজন হবে কিউই ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার। তো আমি আপনাদের রিকোয়ারমেন্ট করবো আপনারা Kiwi browser and Mises browser দুটোই ডাউনলোড করবেন, কেননা দুটো ব্রাউজার থেকে, এগুলো হচ্ছে ক্রোম ব্রাউজারের মতো এক একটা ব্রাউজার, দুটো ব্রাউজার থেকে আপনারা দুটো জিমেল দিয়ে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করেন সেক্ষেত্রে আরও ভালো কিন্তু প্রফিট আপনি পেতে পারেন, যেখানে $1000 প্লাসও যেতে পারে। আর যদি আপনি 5-10টা রেফার করতে পারেন সেক্ষেত্রে আরও বেশি কিন্তু আপনার ইনকাম হওয়ার সুযোগ রয়েছে। তো এখন কথা হচ্ছে আপনার কাজটা কিভাবে করবেন, কি প্রসেস। তো ফার্স্ট অফ অল আপনি আপনার প্লে স্টোরে গিয়ে MISES Mises browser লিখে সার্চ করলে এটা চলে আসবে। আর একটা হচ্ছে কিউই ব্রাউজার, KIWI browser লিখে সার্চ করলে চলে আসবে। অ্যাপ্লিকেশন দুটি ডাউনলোড করবেন।
ডাউনলোড করার পর আপনি চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, দেন ক্লিক করে দিবেন আজকের অফার লিঙ্কে। যখন আপনি আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। সেখানে আপনি দেখতে পারবেন এরকম একটি পোস্ট, যেখানে same grass network per account up to $500 registration link পেয়ে যাবেন। আপনি এই লিঙ্কটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কের উপরে আপনি যখন ক্লিক করবেন এই লিঙ্কটা কিন্তু কপি হবে। এখানে আপনি লিঙ্কটা ওপেন করবেন না, জাস্ট লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি চলে আসবেন আপনার ফোনের মিসেস ব্রাউজার অথবা কিউই ব্রাউজার যেটাই আছে সেই ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। তো প্রথমত আমরা মিসেস ব্রাউজার দিয়ে দেখিয়ে দিচ্ছি, সেম প্রসেস আপনি যদি কিউই ব্রাউজার দিয়েও করতে চান। এবার সার্চ বারে ক্লিক করবেন, যে লিঙ্কটা কপি করে দিলাম সেই লিঙ্কটা এখানে পেস্ট করে জাস্ট কিবোর্ডের সার্চ আইকনে ক্লিক করে এটাকে সার্চ করে নেবেন। যখন এই লিঙ্কটা সার্চ করবেন একটু অপেক্ষা করবেন। পাশাপাশি এখানে দেখতে পারতেছেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে এটাকে ডেস্কটপ মোড করতে হবে। তো এই যে দেখতে পারতেছেন ডেস্কটপ সাইড, এখানে যে খালি একটা বক্স রয়েছে এখানে একটা ক্লিক করলে টিকমার্ক হয়ে যাবে এবং এটা ডেস্কটপ মোডে পরিণত হবে। তো ডেস্কটপ মোডে আসার পর এখানে দেখতে পারবেন যে আপনাকে একটা জিমেল দিতে বলা হচ্ছে এবং লগ ইন করতে বলা হচ্ছে। তো এখন বলতে পারেন যে আমি তো অ্যাকাউন্টই ক্রিয়েট করি নাই, তাহলে লগ ইন কীভাবে করবো? দেখেন এই যে ব্লেস নেটওয়ার্কের যে মাইনিং প্রজেক্ট, যে নোট প্রজেক্টটা রয়েছে, এখানে লগ ইনই পাবেন, আপনি অ্যাকাউন্ট সাইন আপ বা রেজিস্ট্রেশন করতে পারবেন না। লগ ইন করতে হলেও আপনাকে একটু বুঝে শুনে করতে হবে, কেননা আপনি যে জিমেলটা ব্যবহার করবেন ওই জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিলেই আপনার অ্যাকাউন্টটাও হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটা লগ ইনও হয়ে যাবে। একদমই ইজি প্রসেস, যেখানে আপনাকে আলাদা করে কোনো কাজ করতে হচ্ছে না, একটা টাকা ইনভেস্টমেন্টও নেই, আপনাকে ইনভেস্টও করতে হচ্ছে না। তো এবার কি করব আমরা, এখানে যেহেতু আমাদের এই ইন্টারফেসটা এরকম চলে আসলো, এখান থেকে আপনারা দেখতে পারতেছেন যে জিমেল অপশন। এবার আমরা এখানে ক্লিক করে আমাদের যে জিমেলটা রয়েছে সেটা এখানে আমরা দিয়ে দেবো। তো আপনার যে জিমেল থাকবে সেই জিমেলটা আপনি এখানে দিয়ে দিবেন। তো জিমেলটা দেওয়ার পরে নিচের দিকে যে লগ ইন উইথ ইমেল, এখানে একটা ক্লিক করবেন এই বাটনে। এই বাটনে ক্লিক করার পর আপনাকে এখানে মানে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন আপনি চলে যাবেন আপনার জিমেলে, যে জিমেলের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন, ওই জিমেলটা যেই ফোনে লগ ইন করা আছে সেই ফোনে আপনাকে যেতে হবে। তো এবার আমরা কি করব, যেহেতু আমাদের জিমেলটা একটা ফোনে লগ ইন আছে সেই জিমেলে আমরা চলে যাব। তো আমরা আমাদের যে জিমেল রয়েছে সেই জিমেলে চলে আসলাম। দেন এখান থেকে আমাদের যে ইনবক্স রয়েছে জিমেলের ইনবক্সে আসার পর ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু আমরা দেখতে পারবো, বা এরকম একটি পোস্ট বা মেইল আমরা দেখতে পারবো ইনবক্সে। এখানে 167235 এইরকম একটি কোড যাবে। সেক্ষেত্রে আমার যে কোড আসছে এটাই যে আসবে এরকম না, আপনাদের এক একজনের আলাদা আলাদা কোড আসবে। জাস্ট আপনাদের কি করতে হবে, কোডটা এখানে বসাতে হবে। তো আমরা এখানে কোডটা বসিয়ে নিচ্ছি, আপনিও কোডটা বসিয়ে নেবেন। তো কোডটা দেওয়ার পরে দেখতে পারবেন আপনি এখানে যে কোডটা দিবেন, কোড দেওয়ার পরে কোথাও ওকেতে ক্লিক করতে হবে না, জাস্ট আপনাকে একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করার পর দেখবেন যে আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করতেছে। এখানে আপনার কিছু করতে হবে না, আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে তাদের যে ড্যাশবোর্ড রয়েছে সেখানে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে আপনার বড়জোর আপনি করতে পারেন অপেক্ষা, অপেক্ষা ছাড়া আর কিছু আপনাকে করতে হবে না। এখানে রিডাইরেক্ট করে দেখতে পারতেছেন তাদের যে ড্যাশবোর্ড সেখানে কিন্তু আমাদেরকে নিয়ে আসলো। এখানে মূলত আমাদের কাজ, এখানে দেখতে পারতেছেন যে not connected বলে একটা অপশন রয়েছে এবং যখন এটা কানেক্টেড থাকবে এবং যেখানে ডটটা রেড আইকন দেখাচ্ছে, সবুজ আইকন থাকবে, গ্রিন আইকন, তখন আপনি বুঝবেন যে আপনার এটা চালু রয়েছে কাজটা। তো এটা করার জন্য আমাদের কি করতে হবে, এখানে যে ডাউনলোড এক্সটেনশন রয়েছে এই বাটনে একটা প্রেস করতে হবে। তো ডাউনলোড এক্সটেনশনে প্রেস করার পরে আমাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এই ইন্টারফেসে আপনারা দেখতে পারবেন অ্যাড টু ক্রোম বলে একটা বাটন রয়েছে। এই বাটনে মূলত আপনাকে একটা প্রেস করতে হবে এবং এই এক্সটেনশনটাকে মানে আপনার ব্রাউজারের সাথে অ্যাড করতে হবে। এবার আপনি ওকেতে ক্লিক করে দিন। ওকেতে ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করার পর 10 থেকে 15 সেকেন্ড বা 5 সেকেন্ড অপেক্ষা করবেন। দেন আপনি এটাকে এই যে ট্যাব রয়েছে ট্যাব বাটনে ক্লিক করে আপনার যে ব্লেস নেটওয়ার্কের যে ড্যাশবোর্ডটা রয়েছে সেই ড্যাশবোর্ডে আপনি চলে আসবেন। এখান থেকে আপনি জাস্ট একটা রিলোড দিবেন। রিলোড দেওয়ার পরে আপনি দেখতে পারবেন এটা কানেক্ট হয়ে গেছে। এখন এক্সটেনশনটা যে এখানে অ্যাড হয়েছে কিনা সেটা আপনি কিভাবে দেখবেন বা বুঝবেন, তো প্রথমত এখানে দেখতে পারতেছেন যে 3 ডট মেনু, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখবেন, যদি এখানে না থাকে আপনি এখানে দেখতে পারতেছেন এক্সটেনশন আইকনটা কিন্তু এখানে রয়েছে। জাস্ট আপনি এই এক্সটেনশন আইকনের উপর একটা ক্লিক করে দিন। এখানে দেখতে পারতেছেন যে আপনার ব্লেস, এই যে দেখতে পারতেছেন এটাই হচ্ছে মূলত আপনার যে এক্সটেনশন অ্যাড করলেন সেই এক্সটেনশন। এবং এটার পাশে যখন আপনার সবুজ টিকমার্ক থাকবে আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার টাইমটা কাউন্টডাউন হচ্ছে, ঠিক কতক্ষণ ধরে আপনি এই ব্রাউজারে অ্যাক্টিভ রয়েছেন। তো এখানে কাজ করার জন্য যেটা করতে হবে, আপনার ফোনের ডাটা কানেকশনটাকে অন রাখতে হবে। অ্যান্ড আপনি যদি আপনার ফোনের অন্য কোনো কাজ করেন সেক্ষেত্রে এটাকে মিনিমাইজ করবেন। এটাকে আপনি যে যেমন আমার জিমেলটা আমি এখান থেকে সরিয়ে দিলাম, এইভাবে সরিয়ে দেওয়া যাবে না, এটা এরকম মিনিমাইজ থাকবে। মিনিমাইজ থাকা অবস্থায় আপনি গিয়ে আপনার ফোনের অন্য অন্য যে কাজগুলো আছে সেগুলো করবেন অ্যান্ড ফোনের ডাটাটা অন রাখবেন। দেন আপনি এখানে বারবার একটা জিনিসই চেক করবেন এই ইন্টারফেসে আসার পর যে এখানে আপনার এটা কানেক্টেড আছে কিনা। যদি কানেক্টেড থাকে সেক্ষেত্রে আপনার কাজটা হচ্ছে, এটা আপনাকে মাইন্ড করে দিচ্ছে। এখানে আপনাকে আর কিচ্ছু করতে হবে না, আপনাকে যে 24 ঘন্টা পরে একবার ক্লিক করতে হবে, 3 ঘন্টা পরে ক্লিক করতে হবে, ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হবে, এরকম কিন্তু কিছু করতে হবে না। তো এই প্রসেসে মূলত আপনি এটাকে চালু রাখবেন। এরপরে আপনি যদি এখানে আরও বেশি ইনকাম করতে চান 5 থেকে 10টা রেফার করতে পারেন। রেফার করলে হিউজ পরিমাণের ইনকাম কিন্তু হবে। এখন বর্তমানে সব ইউজার রয়েছে, বাংলাদেশের 90% লোক কিন্তু এই অনলাইনে কাজ করে। সেই ক্ষেত্রে আপনি রেফারটাও খুব সহজে করতে পারবেন, যেহেতু ফ্রিতে ইনকাম রয়েছে। এই যে লিঙ্ক দেখতে পারতেছেন রেফার কোড, এর পাশে যে ডাবল বক্স আইকন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কোডের সাথে সাথে আপনার লিঙ্কটাও কিন্তু কপি হয়ে যাবে। দেন এই লিঙ্কটা আপনি যাকে দিবেন সে যদি এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে, সে আপনার একজন সফল রেফার হবে। দেন সে এখানে রেফার হওয়ার সাথে সাথে আপনি একটা কমিশন পাবেন এবং তার থেকে সে যা ইনকাম করবে একটা কমিশন কিন্তু পেয়ে যাবেন। অ্যান্ড নেক্সট আপডেটের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেখানে জয়েন হয়ে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আপনার যদি কোনো সমস্যা থাকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে অবশ্যই SMS করবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে, এই প্রজেক্টে কাজ করে ইনকাম করতে পারে 100% ফ্রিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।